সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর। তো ভিউয়ার্স, সরকারি যানবাহন অধিদপ্তরে পাঁচশো তিরিশটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলেও কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, সুতরাং পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ যেহেতু সার্কুলারটি অনেক বড়, সকল বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। অবশ্যই এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক গ্রেড বি, এখানে আপনাকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে উনিশটি। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে, বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশটি। সুতরাং দেখতেই পাচ্ছেন বিশাল একটি শূন্য পদে তারা এখানে গাড়ি চালক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক, এখানে আপনাকে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে তিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা এখানেও junior school of certificate pass থাকলেও আবেদন করতে পারবেন এবং অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এবং ছয় নাম্বার যে পদটি রয়েছে হিসাব সহকারী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে।
সাত নাম্বার যে পদটি রয়েছে টাইম কিপার, এখানে আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। আট নাম্বার যে পদটি রয়েছে ইন্ডেন্ট সহকারী, এখানে আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। নয় নাম্বার যে পদটি রয়েছে জব সহকারী, এখানেও আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। দশ নাম্বার যে পদটি রয়েছে স্টোরম্যান, এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তো এগারো নাম্বার যে পদটি রয়েছে লেজার সহকারী, এখানেও আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। বারো নাম্বার যে পদটি রয়েছে স্পিড বোট চালক, এখানে আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্পিড বোট চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নাম্বার যে পদটি রয়েছে মেকানিক গ্রেড ডি, এখানে আপনাকে বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশো দশ টাকা। পদসংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেটে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য তারা দিয়েছে, অবশ্যই এগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডেসপাস রাইটার, এখানে আপনাকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। পনেরো নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনাকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। ষোলো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্লিনার হেল্পার, এখানে আপনাকে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। পদসংখ্যা হচ্ছে উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং আরও অন্যান্য যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই এগুলো নিজ দায়িত্ব আপনারা একটু দেখে নেবেন। সতেরো নাম্বার এবং শেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে আপনাকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা ষোলোটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Circular. এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত সকল বিষয় কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে সকল বিষয় কিন্তু আলোচনা করা সম্ভব না, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আর প্রার্থীর বয়স বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। যাদের কোঠা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের দেশি স্থায়ী নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এখানে কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো নিয়োগ সংক্রান্ত আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময় সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে এখানে দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনারা আবেদনের বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন, তাছাড়া কোনোভাবেই আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। তো পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে যে অর্থটি প্রদান করতে হবে সেটি এখানে দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি ভেদে দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।